এই দেখেন সৌদি আরবে বিশাল বড় এক অ্যাক্সিডেন্ট হয়ে গেছে তায়েফে, যে দেখতেছেন, কারণ ভিতরের লোক ড্রাইভার আটকে আছে, কারণ বাইর করতে পারতেছে না। কারণ দেখেন এই যে দেখেন সকলে টান দেন, সকলে টান দেন, সকলে টানাটানি করতেছে, বাইর করতে পারতেছে না, কারণ গাড়িটা একবারে দৌড়ে মুচকে গেছে, কারণ ভিতরে সৌদি আটকে গেছে। এই যে দেখেন টানাটানি করতেছে, সকলে টান দেন, সকলে টানাটানি করে দেখেন চেষ্টা করতেছে বাইর করার জন্য। বিশাল বড় এক অ্যাক্সিডেন্ট সৌদি আরব। এই অ্যাক্সিডেন্টটা হয়েছে সৌদি আরব তায়েফে, এই যে দেখতেছেন, কারণ বিশাল বড় এক ভয়াবহ অ্যাক্সিডেন্ট। কারণ যারা সৌদি আরব গাড়ি চালান অবশ্যই ধীরে সুস্থে আস্তে ধীরে গাড়ি চালাবেন, সতর্ক হয়ে। বিশেষ করে আমাদের যতগুলা প্রবাসী আছেন, যত প্রবাসী আছেন, কারণ সকল প্রবাসীরা ধীরে একদম আস্তে ধীরে গাড়ি চালাবেন। কারণ সৌদি আরবে অ্যাক্সিডেন্ট হইলে কারণ দেখা যায় কি বিরাট ভয়াবহ হয়, কারণ বাঁচার সম্ভাবনা খুবই কম থাকে। কারণ এই যে ছেলেটা সৌদি, কারণ এটার ভিতরে কিন্তু সৌদি অ্যাক্সিডেন্টটা সৌদি করছে, কারণ 100 স্পিডে মনে হয় 120-এ ছিল সেই গাড়িটা, একদম যে ঘুরান দিছে, ঘুরানে ফিলারও বাড়ি গায়ে, ঠিক আছে। আর এই যে এখানে একটা ফিলার ছিল, দেখা যায় কি রাস্তায় যে যাতে গাড়ি না বাহিরে না আসে, কারণ সিমেন্টের ফিলারের মতো সাইডে ছিল, এটার মধ্যে তিন চারটা ঘুরান দিয়া মনে করেন গাড়িটা একদম গোল হয়ে গেছে। কিন্তু এটার ভিতর থেকে ছেলেটাকে বাইর করতে পারতেছে না, কারণ ভিতরে সৌদি আটকে রয়েছে। কারণ সৌদি আরব গাড়ি যারাই চালান খুবই সতর্ক থাকবেন, কারণ কেন সৌদি আরবে যখন তখন অ্যাক্সিডেন্ট হলেই আপনাকে দেখা যায় কি অন্য গাড়ি দিয়া নিয়ে যাবে, এরকম কোনো কিছু না। কারণ আপনি তো যেখানে যদি আল্লাহ না করুক এখানে মৃত্যু হয়ে যায়, তারপরেও দেখা যাচ্ছে কি আপনাকে নিবে না। কারণ কেন তারা ইনভেস্টিগেশন করবে, তারপরে দেখা যায় কি অ্যাম্বুলেন্স আসবে, ফায়ার সার্ভিস আসবে, তারপরে এখানে যদি অন্য কোনো গাড়ি দিয়া নিয়ে যাবে, এরকম ধরনের সৌদি আরবের নিয়ম নাই। যে পর্যন্ত অ্যাম্বুলেন্স ফায়ার সার্ভিস না আসবে এই পর্যন্ত, কারণ এখানেই থাকবে, নিয়ে যাবে না। কারণ সৌদি আরবের নিয়ম সিস্টেম, এটি অ্যাম্বুলেন্স আনছে, আইসা পড়ছে, ফায়ার সার্ভিস আইসা পড়ছে। কারণ সৌদি আরবের নিয়ম আমাদের বাংলাদেশের মতো না, অ্যাক্সিডেন্ট হলেই যে কোনো গাড়ি দিয়া আপনি হাসপাতালে চলে যাবেন, নিয়ে যাবেন, এই দেশে এই নিয়ম নাই। যে পর্যন্ত ফায়ার সার্ভিস, অ্যাম্বুলেন্স, পুলিশ যে পর্যন্ত না আসবে, এ পর্যন্ত পুলিশ না পাঠাইবে অ্যাম্বুলেন্সে, এই পর্যন্ত আপনি তো যেখানে ডেড হয়ে যান কি মৃত্যুর মুখেও চলে যান, তাহলেও আপনাকে উঠিয়ে নিবে না। কারণ সৌদি আরবের নিয়ম হচ্ছে অন্যরকম। কারণ অ্যাক্সিডেন্ট হয়েছে, অ্যাম্বুলেন্স আসবে, পুলিশ আসবে, তারপরে আপনাকে পাঠাবে। আর আপনি চাইলেই যে এখান থেকে আপনার আত্মীয় স্বজন গাড়িতে নিয়ে যাবেন, গাড়িতে তাড়াতাড়ি নিয়ে যাবেন, সৌদি আরবে এই সিস্টেম নাই।
কারণ মৃত্যু হয় দুই আপনার গাড়িতে যায়, এটার জবাবদিহিতা করতে হবে। কারণ সৌদি আরবের নিয়ম কারণ ভাই কঠিন। সৌদি আরব প্রবাসী যারা আছেন, সৌদি আরবে যারা গাড়ি চালান, খুবই সতর্ক থাকবেন। কারণ কেন আমরা প্রবাসী, কারণ এখানে আমাদের কেউ নাই। খুবই সতর্কভাবে ইনশাল্লাহ আপনারা গাড়ি চালাবেন, কারণ নিজের জানকে হেফাজত করে, কারণ নিজের ফ্যামিলি ছায়া থাকে আপনাদের জন্য। খুবই সতর্ক। সৌদি আরবের নিয়ম কারণ ভিন্ন, কারণ চাইলে আপনাকে নিয়ে যাবে হাসপাতালে, আপনার একটা কিছু হয়ে গেলে, এই ধরনের নিয়ম নাই। কারণ এখানে সৌদি আরবের নিয়ম হচ্ছে ভিন্ন। তো যারা যত ধরনের প্রবাসী আছেন, সকল প্রবাসী বাংলাদেশি ভাই যারা আছেন, কারণ সকল।